শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে সফট এবং স্পঞ্জি কেক বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর এইভাবে কেক বানিয়ে কিন্তু তোমরা ছোট বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিস্কুট কেক বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য আমি এইভাবে দুটো হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাক নিয়েছি। আমি যেহেতু বাড়িতে সবসময় বড় প্যাকটা কিনি, তাই তার ভেতরে এরকম ছোট ছোট প্যাক থাকে। তো এবার বিস্কুটগুলো আমি প্যাকের মধ্য থেকে বের করে নিয়েছি বা প্যাকেটের মধ্য থেকে বের করে নিয়ে হাত দিয়ে এভাবে একটু ছোট ছোট করে ভেঙে নেব। তাতে কি হবে, বিস্কুটটা যখন পাউডার বানাবো খুব সহজেই পাউডারটা তৈরি হয়ে যাবে। এর আগেও আমি অনেকগুলো কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো বিস্কুটগুলো সব ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মাঝারি জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে পাউডার বানিয়ে নেব। পাউডার বানানো হয়ে গেছে, একটু আধটু গোটা থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এই পাউডারের মধ্যে প্রথমে আমি এক বাটি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি, মানে দুধটা জাল করে নেওয়ার পর তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি, কিছুটা দুধ পরের জন্য রেখে দিয়েছি। আর ব্যাটারটা ঠিক এইরকম তৈরি হয়েছে। এবার আমি কেক বানানোর পাত্রটা রেডি করে নেব। আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, পুরো বক্সটার ভেতরে কিন্তু অয়েল ব্রাশ করে নিলাম ভালো করে। তোমাদের কাছে যদি কেক বানানোর মোল্ড থাকে সেটাতেও তোমরা এইভাবেই কেক বানিয়ে নিতে পারো। ভালো করে অয়েল ব্রাশ করে নেওয়ার পর আমি একটা সাদা কাগজ এইভাবে টিফিন বক্সের সাইজে কেটে রেখেছিলাম, সেটা ভিতরে দিয়ে আবারও অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটা দিলে কেকটা কিন্তু বেক হওয়ার পর খুব সহজেই উঠে আসবে। এবার বাকি যে দুধটা ছিল সেই দুধটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে আবারও ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এতক্ষণে কিন্তু বিস্কুটের যে ডেলা ডেলা অংশগুলো ছিল সবই কিন্তু একেবারে ব্যাটারের সঙ্গে মিশে গেছে বা গলে গেছে। দেখো ব্যাটারটা ঠিক এরকম তৈরি হয়েছে। ব্যাটারটাকে ভালো করে আমি ফেটিয়ে নেওয়ার পর এই যে এক প্যাকেট আমি ইনো পাউডার নিয়েছি, ইনো পাউডারটা ব্যাটারের ওপর দিয়ে সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, তাতে কি হবে ইনো পাউডারটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এবার ইনোটাকে আমি ব্যাটারের সঙ্গে খুব হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে কিন্তু মেশাবে না, তাহলে কিন্তু আবার অতিরিক্ত ফ্লপি বা স্পঞ্জি হয়ে যাবে। আর মেশানোর সাথে সাথেই আমি যে কেক বানানোর জন্য টিফিন বক্সটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে কেকের ব্যাটারটা নিয়ে নিলাম। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ ইনো পাউডারটা মেশানোর পর কিন্তু এই কেকের ব্যাটারটা অনেকটা ফুলে উঠেছে। এবার এই পাত্রটাকে এইভাবে একটু আমি এইভাবে ট্যাপ করে নেব। আর ততক্ষণে আমি কড়াইতে কিছুটা পরিমাণে লবণ গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
লবণটা ভালো মতো গরম হয়ে গেলে যে পাত্রে আমি কেকের ব্যাটার নিয়েছিলাম সেই পাত্রটা লবণের ওপর বসিয়ে দেব। একটা ঢাকনি দেবো আর ঢাকনি ছিদ্রযুক্ত অংশটা ভালো করে সিল করে দেবো। 20 মিনিটের জন্য মিডিয়াম টু লোয়ের দিকে গ্যাসের ফ্লেম রেখে আমি কেকটা বেক হতে দিয়েছিলাম। তারপর আমি একটা টুথপিক এইভাবে গেঁথে নিয়ে একটু চেক করে নিচ্ছি, টুথপিকের গায়ে লাগছে না মানে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার কেকটাকে ঠান্ডা করে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর যেই পাত্রে কেক বানাবে, কেকের ব্যাটার নেওয়ার পর সেই পাত্রে যেন অর্ধেক অংশ খালি থাকে, কারণ কেকটা বেক হওয়ার পর কেকটা যত ফুলে উঠবে পাত্রটা ততই ভরে যাবে। আর যত ফ্ল্যাট পাত্রে কেকটা বানাতে দেবে ততই কিন্তু তাড়াতাড়ি বেক হয়ে যাবে। আমি কেকটা কেটে দেখাচ্ছি কত স্পঞ্জি হয়েছে। তোমরা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে এই কেক বানাও। কেমন লাগলো কিন্তু মতামত কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।